ফ্রেন্ডস, তাণ্ডব সাউন্ডের 30 জলযাত্রী উপলক্ষে ভাড়া যাচ্ছে কাটোয়া বর্ধমান জলঢালা, কামনাড়া, দেওয়ানদিঘি থানা। 100-র বেশি সেট আছে, যে যাবে সব দেখতে চলে যাবে। সোমবার সকালে কম্পিটিশান, রোডে চলন্ত কম্পিটিশান আছে, দেখতে পাচ্ছ। দাদারা মাল নিতে এসছে, দেখতে থাকো ভিডিওটা।
সালমান সাউন্ডকে ফেল করে দিয়েছিল একবারে।
মাল লোডিং হচ্ছে, দেখছো,
তলায় না সাইডে এরকম কাটা
দেখতে পাচ্ছ এই ভাইরা এসছে। ভাই, তোমাদের কাছে কী কী সেট আছে সব বলে দাও, কত কি সেট আছে আর সব যাওয়ার জন্য একটু বলবে।
সেট তো বলা যাচ্ছে না কত কি সেট ঢুকছে, কিন্তু সেট অল সেট ঢুকছে। রোড শো হবে, একদম পুরো রোড শো হবে।
কবে কি কম্পিটিশান আছে
কম্পিটিশান হবে যখন তখন কম্পিটিশান হয়ে যায়।
দেখতে পাচ্ছ, মাল লোডিং হচ্ছে, রাত থেকে মাল বাঁধা চলবে। তো বন্ধুরা, আর বেশি কিছু বললাম না, যে যে যাবে সোমবার সকালে চলে যাবে কাটোয়া বর্ধমান জলযাত্রী। দাদারা বলেছে 300-রও বেশি সেট, যে যাবে সব চলে যাবে।